কবিতা মাদক সমাজ নাকি আজ রসা মাদককে নাকি সব জল বলে পুজোর বাটায় যেমন ফল রাখাটা একান্ত প্রয়োজনীয় এরাও ঠিক প্রত্যেক আচার অনুষ্ঠানে বলে ওঠে জলখাবারটা মনে করে আনিয়ে নিও কি বাবু জলখাবার কথাটা শুনে একটু খটকা লাগলো তাই না বিশেষ অনুষ্ঠান হলেই তোমরা যার জন্য তুলে ধরো বায়না ও বিশেষ বলাটাও ভুল এমনই বায়না তোমাদের যার নাই কিনারা কোল নেশা হলেই আপন যেথায় সেথায় রবে মাতাল বললেই দোষ তোমার শাস্তি পেতে হবে মাদক নাকি বিশেষ খাদ্য আড্ডায় আসর বসলে আজকাল নাকি সবই বিশেষ জন্মালে কিংবা মৌলে মাদক খেলে গরিবরা আজ মাতাল বলে পরিচিত বাবুরা নাকি ড্রিঙ্ক করেছেন একটু পরিমিত মাতাল দেখো স্বামীর বাপটা মাদক গিলেছে কত বাবুর মাত্র। অসুখ করলে টাকা নিয়ে ঘরে ঔষধ কেনার মতো নেশার সময় অমনি জোটে মাদক কত শত চলে যাচ্ছে সমাজটা আজ শিক্ষিত আর অশিক্ষিতের মিশ্রণে গরিব হলে মাতাল বলে ধোনিকে ডাকেন সম্মানে